হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত পয়গম্বরদেরকে একমাত্র আদেশ দিয়েছেন, তোমরা দাওয়াত দাও লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো উপাসনার উপযুক্ত নাই। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাখলুকাতের মধ্যে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিদেরকে সমস্ত মাখলুকাতের মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ হিসাবে নির্মাণ করেছেন, বানিয়েছেন। এরপরে আমাদেরকে মানুষ হিসাবে বানিয়ে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে কবুল করেছেন, বলে আলহামদুলিল্লাহ। তো এই মানুষের জন্য সঠিক পথে পরিচালনা করার জন্য, এই মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য একমাত্র নবুয়ত এবং রিসালাতের দরকার আছে কিনা নাই? আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষের হেদায়েতের জন্য নবু নবুয়ত এবং রিসালাত দিয়ে সমস্ত পয়গম্বরদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এই মানুষের জন্য সবচাইতে বেশি জরুরি হচ্ছে নবুয়ত এবং রিসালাত। তার কারণ হচ্ছে এই পৃথিবীর মধ্যে রয়েছে অগণিত মানুষ, অসংখ্য মানুষ। যেমন আমাদের এই মাহফিলের মধ্যে যতগুলো লোক এসেছেন, সমস্ত লোকের চিন্তা ধারণা ভিন্ন ভিন্ন, ঠিক কিনা? যেমন ইতিপূর্বে কেউ কেউ বলে থাক বলে আসছে যে একমাত্র ধর্ম নিরপেক্ষতার মাধ্যমে আসতে পারে দেশ ও সমাজ শান্তি। আবার কেউ বলে না জাতীয়তার মাধ্যমে আসতে পারে দেশ ও সমাজ শান্তি। আবার কেউ বলে না পুঁজিপাট্টার মাধ্যমে আসতে পারে দেশ ও সমাজ শান্তি। আবার কেউ বলে না এর কোনোটাই না, একমাত্র দেশ ও সমাজ শান্তি আসতে পারে কোরআনের মাধ্যমে, ঠিক কিনা? সুতরাং বোঝা গেল এই দুনিয়ার মধ্যে রয়েছে অগণিত যেমন মানুষ রয়েছে, অসংখ্য চিন্তা এবং মতামত রয়েছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়ত এবং রিসালাত দিয়ে একমাত্র কোরআন, একমাত্র হক রাস্তাকে বলে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূলদেরকে এই দুনিয়ার মধ্যে মানুষের হেদায়েতের জন্য প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। আর এই সঠিক পথ আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু দেখাবেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিল ওয়া মিনহা জাইরুন ওয়ালাউ শাআ আলা হাদাকুম আজমাইন। এই পৃথিবীর মধ্যে রয়েছে অগণিত ভ্রান্ত মতামত, অসংখ্য বাঁকা পথ। এই অসংখ্য বাঁকা পথের মধ্যে থেকে একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সঠিক রাস্তায়, সোজা রাস্তায়, জান্নাতের রাস্তায় পরিচালনা করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়ত এবং রিসালাতের ধারাবাহিকতা নবীদেরকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ কিতাব কুরআনুল কারীমকে এই মানুষের জন্য, এই জাতির হেদায়েতের জন্য নির্মাণ করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে মানুষের জন্য একমাত্র হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই কোরআন এমন একটি কোরআন যে কোরআনের ব্যাখ্যা লেখা যদি পৃথিবীর সমস্ত মানুষরা যদি এক বাক্য হয়ে যদি এই কোরআনের ব্যাখ্যা লেখা যদি শুরু করে দেয়, আর পৃথিবীর সমস্ত মানুষরা যদি একত্রিত হয়ে আমি কোরআনের যদি পরিবর্তন আনতে চাই, কশিন কালেও কোনো ব্যক্তি আমার কোরআনের ব্যাখ্যা লেখাও শেষ করতে পারবে না, এই কোরআনের পরিবর্তনও কেউ ঘটাতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতু রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদ কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, পৃথিবীর সমস্ত মানুষরা যদি এক বাক্য হয়ে একক হয়ে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনের ব্যাখ্যা লেখা যদি শুরু করে দেওয়া হয়, পৃথিবীর সমস্ত পানিকে যদি কালি বানানো হয়, আর পৃথিবীর সমস্ত গাছগুলোকে যদি কলম বানানো হয়, এরপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনের ব্যাখ্যা লেখা যদি শুরু করে দেওয়া হয়, লিখতে লিখতে এক পর্যায়ে ওই গাছ নামক কলম শেষ হয়ে যাবে, আর ওই পানি নামক কালি শেষ হয়ে যাবে, কিন্তু কখনো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের ব্যাখ্যা লেখা কখনো শেষ করা যাবে না। বলুন সুবহানাল্লাহ। তাহলে এমন একটি মহাগ্রন্থ আল কোরআন এই মানব জাতির হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কোরআন যখন তেনার উপর যখন অবতীর্ণ করলেন, এই সমস্ত মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দুনিয়ার মধ্যে প্রেরণ করে দিলেন, যাতে করে আমার নবী পৃথিবীর মধ্যে যে আমার বান্দাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক রাস্তায় যাতে তারা পরিচালনা করে দেয়। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত জাতিদেরকে উদ্দেশ্য করে বললেন, সর্বপ্রথম যে বাক্যটি বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঠিক রাস্তায় পরিচালনা করার জন্য তেনার হাবিব দাওয়াত দিলেন, সেটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, হে সমস্ত জাতি, হে সমস্ত মানুষেরা, তোমরা বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, কোনো উপাসনা উপযুক্ত নাই, একমাত্র ইলা আল্লাহ পাক রব্বুল আলামিন। ঠিক কিনা? নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া অন্য কোনো ইলা আছে? একমাত্র ইলা আল্লাহ পাক রব্বুল আলামিন। আমার ভাইরা, এই কথাই যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনের মধ্যে যখন প্রচার প্রসার করা যখন শুরু করে দিলেন, মক্কার সমস্ত ব্যক্তিরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। এক পর্যায়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে মক্কার সমস্ত ব্যক্তিদেরকে একত্রিত হয়ে তিনি বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কালেমা দাওয়াত দেওয়া যখন শুরু করে দিলেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু লাহাব বলল, তাহলে কি আমাদের সমস্ত ব্যক্তিদেরকে একত্রিত করেছো এই কথা বলার জন্য? এবার নবীজির চাচা খেপে গেলেন। খেপে গিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করলো, আর পাথর নিক্ষেপ করে বলল, তাব্বাল লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বিন্দু মাত্র বরদাস্ত করলেন না। ওই আবু লাহাব যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এইভাবে যখন বদদোয়া করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার নবীর পক্ষ হয়ে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন একখানা সূরা নাযিল করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আবু লাহাব, তুমি আমার বন্ধু, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বদদুয়া করে বলল, বললে হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। হে আবু লাহাব তুমি শুনে রাখো, আমার মুহাম্মদ ধ্বংস হবে না, তোমার বদদুয়া কোনো কাজে আসবে না, আমি তোমার জন্য বদদুয়া করে দিলাম, তোমার যেন দুই হাত ধ্বংস হয়ে যায় আর তুমি যেন জাহান্নামের মধ্যে পতিত হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই সূরা যখন আবু লাহাবের বিরুদ্ধে যখন নাজিল করে দিলেন, তখন ওই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল সে খেপে গেল, রাগান্বিত হয়ে গেল। সাধারণত কোনো স্বামীর স্ত্রীর বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি যদি বদদোয়া করে, কোনো অ্যাকশন যায়, তাহলে তার স্ত্রী রাগান্বিত হবে কিনা? রাগান্বিত হওয়ার স্বাভাবিক। এই জন্য ওই আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল সে ক্ষিপ্ত হয়ে সে হাতের মধ্যে একটা পাথর নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টার্গেট করে আসতে লাগলো, যাতে করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মেরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন জীবন নাশাস করে দেয়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন ক্ষত বিক্ষত করে ফেলে দেয় ফেলে দেয়। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আবু লাহাবের বিরুদ্ধে এই সূরা যখন নাজিল করে নাজিল করে দিলেন, আবু লাহাবের স্ত্রী সে অত্যন্ত রাগান্বিত হয়ে হাতের মধ্যে একটা পাথর নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে সে পাথর নিয়ে আসতে লাগলো, যাতে করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মেরে মাথা ফেটে জীবন নিঃশ্বাস করে দেওয়া হয়। আমার ভাইরা, ওই দিকে যখন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল যখন হাতে পাথর নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টার্গেট করে যখন পাথর নিয়ে যখন আসতে লাগলো, এমন সময় সাহাবায়ে কেরাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসেছিলেন, দিনের শিক্ষা দিতেছিলেন। সাহাবায়ে কেরাম এরা বললেন, হুজুর, উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী আপনাকে মারার জন্য হাতের মধ্যে পাথর নিয়ে আছে, আপনাকে বোধহয় আজকে মেরে ফেলবে, পাথর মেরে আপনাকে ক্ষত বিক্ষত করতে পারে। এই জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে গেলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন ঢাল হয়ে যখন দাঁড়িয়ে গেলেন, হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, আমার সামনে থেকে সরে যাও, আর উম্মে জামিল আমার নিকটে আসার জন্য তাকে সুযোগ করে দাও, কারণ উম্মে জামিল আমার সামনে আসবে, কিন্তু সে যত চেষ্টা করুক আমাকে কখনো দেখতে পাবে না। আমার ভাইরা, উম্মে জামিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ কোথায় আমাকে বলো, আমি তাকে পাথর মেরে তার মাথা ফেটে তাকে দুনিয়া থেকে নিঃশেষ করে দিব, আমাকে তার খবরটা বলে দাও। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমার সাথেই বসে আছেন, আমার পিছনেই তো দাঁড়িয়ে আছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাচ্ছি, কিন্তু আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল দেখতে পাচ্ছেন না। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা কি সত্য হলো নাকি? এই এক পর্যায়ে যখন ওই উম্মে জামিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন খুঁজে পেল না, উম্মে জামিল সে রাগান্বিত হয়ে আবার যখন সেখান থেকে যখন প্রত্যাবর্তন হয়ে চলে গেল, এক পর্যায়ে।